প্রিয় বন্ধুরা, এখন আমরা জেনে নেব যে গুগল Play Store থেকে কিভাবে এডুকেট অ্যাপটি ডাউনলোড করে অনলাইন কোর্সের জন্য এনরোল করতে হয় না। তো চলুন আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। এখানে আপনারা Play Store দেখতে পাচ্ছেন, এই প্লে স্টোরে আমরা ক্লিক করলাম। তারপর এখানে সার্চে গিয়ে আমরা সার্চ করব এডুকেট। অ্যাপটার নাম হচ্ছে Educate, E D U C A T E, Educate search করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এডুকেট অ্যাপ, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা এখানে যে লোগোটা দেখতে পাচ্ছেন, এই যে লোগোটা এডুকেট অনলাইন ক্লাসরুম অ্যাপ, এটাতে আপনারা ক্লিক করবেন। চলে এলো। এরপর হচ্ছে ইনস্টল, এখানে ইনস্টলে আপনারা ক্লিক করবেন, দেখবেন ইনস্টল হচ্ছে। হ্যাঁ, অ্যাপটা ইনস্টল হচ্ছে, thirty seventy one percent, ninety eight installing.
এখন এডুকেট অ্যাপটি অলরেডি Play Store থেকে ফোনে ইনস্টল হয়ে গেছে। এরপর আমরা ওপেন অপশানে ক্লিক করব। ওপেন অপশানে ক্লিক করার পর ডান দিকে লগ ইন অপশানে ক্লিক করব। তারপর ফোন নাম্বার অথবা গুগল যে কোনো একটাতে ক্লিক করব। তারপর স্টুডেন্টের উপর দিকে সার্কেলে ক্লিক করব, নিচে নিজের নাম লিখব, নাম লেখার পর কন্টিনিউ বাটনে ক্লিক করব, জাস্ট একটু ওয়েট করব। তারপর ল্যাঙ্গুয়েজ চুজ করতে বলছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ চুজ করব। চুজ করার পর কন্টিনিউ ক্লিক করব। তারপর দেখুন নিচের অপশানটা অন your ওনে ক্লিক করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপর হোমওয়ার্ক অথবা ফাইন টিউশন দুটোর মধ্যে একটাতে ক্লিক না করে উপরের দিকে থ্রি ডটে ক্লিক করব। জয়েন ক্লাসরুম প্রথমটাতে ক্লিক করব। এখানে ক্লাসরুমের আইডিটা দিতে হবে। এই ক্লাসরুম আইডিটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার কাছ থেকে পেতে পারেন। এই আইডিটা টাইপ করে দেবো। টাইপ করে দেওয়ার পর নিচের দিকে যে জয়েন ক্লাসরুম ব্ল্যাক কালারের যে বাটন রয়েছে সেই বাটনে আমরা ক্লিক করব। জাস্ট এটা টাইপ করা হচ্ছে, আপনারা একটু দেখে নেন। এটা টাইপ হয়ে গেলেই আমি জয়েন ক্লাসরুম বাটনে ক্লিক করব। এই বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এই যে primary tet interview ব্যাচে সম্পূর্ণভাবে নাম এনরোল হয়ে যাবে। দেখুন অলরেডি নাম এনরোল হয়ে গেছে এবং এটা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর দেখুন লাইভ ক্লাস রয়েছে, রেকর্ডিং রয়েছে। লাইভ ক্লাসের নিচে ফিজে ক্লিক করব। ফিজে ক্লিক করার পর পে ফিজ পে ফিজে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে লোডিং হচ্ছে, রোজার পের মাধ্যমে পেমেন্ট নেওয়া হবে, তার জন্য লোডিং হচ্ছে। এখানে আপনারা PhonePe, Google Pay, Paytm, debit card, credit card, wallet যে কোনো একটার মাধ্যমে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পর আপনারা কন্টিনিউ বাটনে ক্লিক করে পেমেন্ট সাবমিট করবেন। এখানে আপনার একটা ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পর আপনারা পেমেন্ট কমপ্লিট করবেন। কমপ্লিট করার পর আমাকে মেসেজ করবেন, তাহলে আপনাদের এনরোলমেন্ট কমপ্লিট হয়ে যাবে। জাস্ট এটা ফোন নাম্বার আমি দিচ্ছি, দেওয়ার পর এটা কন্টিনিউ বাটনে ক্লিক করব, তারপর পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে। দেখুন এই অপশানগুলো দেখাচ্ছে, যে কোনো একটাতে আপনারা সিলেক্ট করে পেমেন্টটা কমপ্লিট করবেন।
এবার দেখুন দেখাচ্ছে, উপরে দেখাচ্ছে primary tet দু হাজার বাইশ interview live class, এবং এখানে দেখুন সবথেকে মজার ব্যাপার স্টাডি ম্যাটেরিয়ালসে ক্লিক করলেন, দেখুন ইবুক অ্যান্ড পিডিএফ নোটস, এখানে অনেক ইবুক এবং ফ্রি পিডিএফ নোটস আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা পড়তে পারবেন এবং প্রস্তুতি নিতে পারবেন। তো ইবুক অ্যান্ড পিডিএফ নোটসে ক্লিক করব, দেখুন সহজ পাঠ ইবুক পিডিএফ নোটস, আর এখানে হচ্ছে পুরো পিডিএফ নোটটা আমরা এখানে ক্লিক করে দেখতে পাবো। দেখুন সম্পূর্ণ পিডিএফটা খুলে গেল। এইভাবে সহজ পাঠ প্রশ্ন উত্তরের একটা খুব সুন্দর পিডিএফ পেয়ে যাবেন, প্রায় একশো পঁচিশটি প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ উত্তরের যে পিডিএফ সেটা এখানে ডাউনলোড করে দেবো, যেটার বাজার মূল্য হচ্ছে মোটামুটি কুড়ি টাকা, সেটা আপনারা এই অ্যাপের মাধ্যমে পেয়ে যাবেন একদম ফ্রিতে এবং এই পিডিএফ নোটটাও আপনারা পেয়ে যাবেন। তো আমি একটু ব্যাক করছি, ধরুন একটু ব্যাক করলাম, তাহলে আমরা স্টাডি মেটেরিয়ালস পেয়ে গেলাম। টেস্ট, আপনারা ডেইলি টেস্ট দিতে পারবেন। টেস্টে ক্লিক করার পর অ্যালাউ করে দেওয়ার পর, অ্যালাউ লিমিটেড অ্যাক্সেস করে দেওয়ার পর এখানে যে টেস্ট আছে টেস্টে ক্লিক করুন। টেস্টে ক্লিক করার পর কত তারিখ ক্রিয়েট হয়েছে, দোসরা মে দু হাজার পঁচিশ, টোটাল একজন স্টুডেন্ট দিয়েছে, আপনিও সাবমিট করতে পারেন। এই প্রিভিউ টেস্টে ক্লিক করলেন, প্রিভিউ টেস্টে ক্লিক করার পর দেখুন কোশ্চেন খুলে যাবে। আপনার এক মিনিট হাতে সময় রয়েছে। শূন্য একটি ড্যাশ সংখ্যা, অপশন এ স্বাভাবিক সংখ্যা, অপশন বি মৌলিক সংখ্যা, অপশন সি যৌগিক সংখ্যা, অপশন ডি পূর্ণ সংখ্যা। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে ডিতে আমরা ক্লিক করব। ডিতে ক্লিক করার পর ডিতে ক্লিক করবো, দেখুন চার পাঁচটা ঘেরা গেল। এবার সাবমিট করে দেবো। সাবমিট করে দিলাম, সাবমিট টেস্ট করে দিলাম। As a teacher you can not submit the test, you can only preview it. যেহেতু আমি একজন টিচার, মানে আমি এটা তৈরি করেছি অ্যাপটা, তার জন্য আমাকে দিচ্ছে না। যদি আপনি স্টুডেন্ট হয় তাহলে অটোমেটিক সাবমিট হয়ে যাবে। তো এই যে ব্যাপার, তার জন্য আমি নেক্সট, আরও যদি প্রশ্ন থাকে তাহলে নেক্সট করে করে আপনি সেই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন। এটা হচ্ছে অ্যাপসের নিয়ম। তাহলে এই বিষয়গুলি ছিল কতগুলি বিষয়, তাহলে পরপর কতগুলি বিষয় ছিল, যার টাইমটা এখানে দেখুন এক মিনিট হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই যে আপনার টেস্ট, সেই টেস্টটা কিন্তু ক্লোজ হয়ে যাবে। অর্থাৎ এই টেস্টটার জন্য এক মিনিট সময় দেওয়া আছে একটি প্রশ্নের জন্য। যখন ধরুন পাঁচটি প্রশ্ন থাকবে তখন আপনাকে টোটাল পাঁচ মিনিট সময় দেওয়া হবে, ঠিক আছে। সময় কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে টেস্ট ফিনিশড হয়ে গেল, প্রিভিউ টেস্ট ওকে হয়ে গেল, বাস। এবার আমরা ব্যাক করে যাব। তাহলে ব্যাক করে যাব। এবার আরেকটা বিষয় দেখুন, ব্যাক হয়ে গেল। তাহলে আপনারা খুব সুন্দরভাবে এখানে লাইভ ক্লাস করতে পারবেন,
You can see how live class works from here.
ঠিক আছে। তাহলে এখানে লাইভ ক্লাস হয়ে গেল। এবার এখানে গো লাইভে ক্লিক করলে গো লাইভে ক্লিক করলে আপনারা সরাসরি লাইভ দেখতে পাবেন। এই ছিল অ্যাপের বিষয়গুলো। তো আশা করি আপনারা প্রত্যেকে অ্যাপটি ডাউনলোড করে নেবেন এবং সরাসরি আমার সঙ্গে মক ইন্টারভিউ দিতে পারবেন এই অ্যাপের মাধ্যমে। আপনার আপনাদের ফেসও আমি দেখতে পাবো, আমার ফেসও দেখতে পাবেন, সরাসরি আপনিও কথা বলতে পারবেন, আমিও কথা বলতে পারবো। এইভাবে ফেস টু ফেস একটা ইন্টারাকশনের মাধ্যমে খুব সুন্দরভাবে আমরা মানে যে এই অ্যাপের মাধ্যমে বিভিন্ন ক্লাস নিতে পারি অথবা ডেমো টিচিং দেখতে পারি এবং ইন্টারভিউয়ের বিষয়টাও এই মানে যে অ্যাপের মাধ্যমে করা যেতে পারে। এই অ্যাপের মাধ্যমে আপনারা ডেইলি টেস্ট দিতে পারবেন। এই অ্যাপের মাধ্যমে আপনারা স্পোকেন ইংলিশ প্র্যাকটিস করতে পারবেন, face to face group chat করতে পারবেন এবং আরও অনেক ফেসিলিটি রয়েছে এই অ্যাপের মাধ্যমে এবং আপনারা ডেইলি একটা করে টেস্ট দিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমি বলবো আপনারা খুব সামান্য কিছু টাকার বিনিময়ে অবশ্যই এই অ্যাপটি ডাউনলোড করে আপনারা লগ ইন করুন এবং আপনাদের প্রিপারেশনকে সর্বোচ্চ চূড়া নিয়ে যান। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।